আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে দেখা হচ্ছে ছোট একটা মিনি স্পিকার, ব্লুটুথ স্পিকার, যেটা খুব সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস। আমার কাছে খুবই বেশ খুবই পছন্দ হয়েছে। এমন কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে কম দামে সেরা কিছু ফিল পাওয়া যায়, সেরকম প্রোডাক্ট হচ্ছে এগুলো। এগুলো প্রোডাক্টগুলো দেখতেও যেরকম সুন্দর, এটার কাজও এরকম সুন্দর, খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা স্পিকার নেবেন, লং টাইম ইউজ করবেন, ছোটোর মধ্যে ওয়াজ থেকে নিয়ে গান থেকে নিয়ে আপনি এভরিথিং সব কিছু শুনতে পারবেন এরকম একটা স্পিকার নিয়ে। এই স্পিকারটা খুবই চমৎকার, এটা খুললে আনবক্সিং করলে আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর। আর আমি Hemal Mart সবসময় চেষ্টা করি যে প্রোডাক্টটা ভালো এবং যে প্রোডাক্ট একটু প্রিমিয়াম সেগমেন্টের, যেটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, সেটা নিয়ে রিভিউ করার জন্য। এই প্রোডাক্টটা নিতে পারেন, আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।